হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। আজকে দেখেন লাক্সারি দামি দামি পার্টির শাড়ি আপনাদের জন্য অফার নিয়ে আসলাম। একটু দেখেন, এই যে দেখেন সব দামি শাড়ি, এই যে র্যাফেল শাড়ি দেখেন, র্যাফেল কাজ করা পার্টির শাড়ি, এক একটা শাড়ির প্রাইস পঁয়ত্রিশশো চার হাজার টাকা। আজকে আপনাদেরকে আমরা Morriom Sharee Ghar থেকে দেখেন Morriom Sharee Ghar থেকে একটা ধামাকা অফার দিব, একদম স্টক আউট। যেইটাই নেবেন, শুধু এই লাইনের যেটা নেবেন, এই লাইনের থেকে এই লাইনে যেগুলো আছে আমরা প্রাইস বলে দিব। শুধু এই লাইনটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে অর্গানজা জর্জেট পাটির শাড়ি। আর এখান থেকে যা নেবেন মাত্র কত, চার হাজার পাঁচ হাজার টাকা শাড়ি, মাত্র দুই হাজার টাকা। যেটা নেবেন দেখেন দুই হাজার টাকা কি শাড়ি দিচ্ছি দেখেন, সম্পূর্ণ জিরো স্টোনের কাজ, মাল্টিমিনা কাজ করা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু দামি দামি শাড়ি মাত্র দুই হাজার টাকা পাবেন। তো প্রথমে আমরা দেখাবো দুই হাজার টাকা শাড়িগুলো দেখাবো। দেখেন কি দেখাচ্ছি, দেখেন জাম কালারের ভিতরে দেখেন কত গর্জিয়াস শাড়ি। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা প্রাইস পড়বে। সবুজ কালার দেখেন, সবুজ বটল গ্রিন কালার, মাল্টিমিনা কাজ করা, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা প্রাইস পড়বে। দেখেন জিমিচুর ভিতরে সম্পূর্ণ সারাস ক্রিস্টনের কাজ করা, গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। দেখেন চার হাজার টাকার শাড়ি মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি। সবাই কিন্তু প্রাইসগুলো মনে রাখবেন। দেখেন এটা হলো পনেরোশো টাকা, এটা হলো র্যাফেল শাড়ি, দেখেন জর্জেটের ভিতরে পনেরোশো টাকা, লেমন কালার ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা জিমিচুর ভিতরে মফ কালার, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন পিকো ব্লুর ভিতরে রেশমি জরি দিয়ে কাজ করে, একদম রেশমি জরির কাজ জর্জেটের ভিতরে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই যে ব্রাশুর ভিতরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ব্রাশু শিফনের ভিতরে সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ, কাটওয়ার্কের পার, দেখেন কাটওয়ার্কের পার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, প্রাইস দুই হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি মেরুন পেঁয়াজ কালার, সরি এটা পেঁয়াজ কালার, এটাও কিন্তু ডায়মন্ড স্টোন দিয়ে কাজ করা পাটটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে অর্ডার করবেন। যারা শপে আসতে চান তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসলে Morriom Sharee Ghar এই ডিসকাউন্ট ডিসকাউন্ট লাক্সারি পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন একটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার, র্যাফেল শাড়ি, সম্পূর্ণ কিন্তু জিরো স্টোনের কাজ আছে, মাল্টিমিনা কাজ, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার। এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস করে, দেখেন ওয়ান পিস করে সম্পূর্ণ জিরো স্টোনের কাজ করে। দেখেন কত সুন্দর র্যাফেল শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি আকাশি কালারের ভিতরে মাল্টিমিনা কাজ করা, স্টোনের কাজও আছে, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। এই একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক গর্জিয়াস, দামি দামি শাড়ি, চার হাজার পাঁচ হাজার টাকা শাড়ি মাত্র দুই হাজার টাকা দিচ্ছি, দেখেন দুই হাজার টাকা। তারপর দেখেন এই একটা র্যাফেল শাড়ি, প্রত্যেকটা কিন্তু পার্টি শাড়ি, এগুলো লাক্সারি পার্টি শাড়ি, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। তো দেখেন এই একটা শাড়ি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবে। এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস করে, দেরি করলে কিন্তু মিস করবেন অফারটা, কিন্তু দেরি করবেন না। ভিডিও দেখার ভিডিও দেখার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন। এখানে একটা শাড়ি আকাশি কালারের ভিতরে, দেখেন আকাশি কালারের ভিতরে কত গর্জেস র্যাফেল শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি বেবি পিঙ্ক কালার ভিতরে সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। এই একটা শাড়ি সম্পূর্ণ সারাজ স্টোনের কাজ করা, একদম দামি দামি শাড়ি, মাত্র দুই হাজার টাকায় পাবেন এই শাড়িগুলো। ক্রেপ শিফনের ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, সম্পূর্ণ জিরো স্টোনের কাজ করা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন মেরুন কালার ভিতরে অর্গানজার ভিতরে, এটা অর্গানজার ভিতরে স্টোনের কাজ করা, মেরুন কালার কাটওয়ার্কের পার, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটার এই একটা কালার হবে সি গ্রিন কালার, দেখেন এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ, অ্যাশ কালার ভিতরে অর্গানজার ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন দুই হাজার টাকা শাড়িগুলো পাবেন। দেখেন নেটের শাড়ি, নেটের শাড়ি দেখেন কত গর্জিয়াস একটা নেটের শাড়ি, পেস্ট কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে এটাও অর্গানজা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি নেটের ভিতরে, এটা কিন্তু অনেক দামি শাড়ি, সাড়ে পাঁচ হাজার টাকার শাড়ি, জাস্ট এতটুক সমস্যা আর ফুল ফ্রেশ, জাস্ট পারে এতটুকু সমস্যা, আপনার একটু সুতা দিয়ে রিপু করে নিলে হবে। আর ফুল ফ্রেশ শাড়িটা কোনো ই নাই, ডিফেক্ট নাই, একদম ফুল ফ্রেশ শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। অনেক দামি শাড়ি এটা। দেখেন অ্যাশ কালার ভিতরে এই একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন জর্জেট বুটিক্স, একদম ম্যাচিং স্টোন এবং ম্যাচিং সুতার কাজ, পাটটা গোল্ডেন সুতার কাজ হবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা মিলেনিয়াম শিফন, সম্পূর্ণ জিরো স্টোনের কাজ করা, পুরো শাড়িটা কিন্তু জিরো স্টোনের কাজ করা, মাল্টিমিনা, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন অর্গ্যানজার ভিতরে সম্পূর্ণ সুতার কাজ করা, মেরুন কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার সরি পনেরোশো টাকা, প্রাইস পনেরোশো টাকা। দেখেন এগুলো কিন্তু আমাদের ভিডিওতে তিন হাজার টাকা ছিল, আমরা দিচ্ছি এখন মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা copper golden colour, copper golden colour organza ভিতরে, দেখেন কত গর্জেস একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা অর্গানজার ভিতরে। দেখেন জর্জেটের ভিতরে সম্পূর্ণ সরি পনেরোশো টাকা পড়বে, প্রাইস পনেরোশো টাকা। দেখেন এই একটা শাড়ি জর্জেটের ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা শাড়ি জর্জেটের ভিতরে কত গর্জেস একটা শাড়ি, মাত্র পনেরোশো টাকা পাচ্ছে, মাত্র প্রাইস পড়বে পনেরোশো টাকা। দেখেন এই একটা র্যাফেল শাড়ি, বেবি পিঙ্ক কালার, দেখেন বেবি পিঙ্ক কালার ভিতরে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই একটা জর্জেট শাড়ি, অনেক গর্জেস গর্জেস শাড়ি, স্টোনের কাজ করা আছে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা শাড়ি ব্রাশুর ভিতরে, ব্রাশু শিফনের ভিতরে পাটটা হবে সুতার কাজ, এটা কোনো স্টোনের ছোঁয়া নেই, পাড়াচলা সুতার কাজ হবে, বডিটা কিন্তু আপনার এরকম ডিজাইন করা থাকবে, এরকম ডিজাইন করা বডি থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। আর যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অনলাইন নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি চান, হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসলে একদম দামি দামি লাক্সারি পার্টি শাড়িগুলো দুই হাজার এবং পনেরোশো টাকায় পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।